আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসছি হোমটেক্সের নতুন নতুন কালেকশন নিয়ে। আজকে শুরু করতেছি একটা খুবই সুন্দর জনপ্রিয় একটা ডিজাইন দিয়ে, খুব ভালো সাড়া পাচ্ছে এই চাদরটা দিয়ে। গজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ক্লাসিক্যাল হোমটেক্স।
কালার কয়টা?
প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার হবে, প্রত্যেকটারই কালার দুইটা তিনটা করে কালার হবে।
এটার কালার দুইটা কালার। ওকে
আপনাদের যাদের ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পরবর্তীতে আপনাদেরকে ছবিগুলো দিয়ে দিব।
ইনশাল্লাহ।
গজ তিনশো পঞ্চাশ, দুইটা মাথা বালিশ একটা চাদর, চোদ্দশো টাকা সেলাই কমপ্লিট। দুইটা মাথা বালিশ একটা চাদর একটা কোল বালিশ ষোলোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
পঞ্চাশ, ও
যাদের ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন।
Good, very good. এগুলো সব সাড়ে তিনশো টাকা গজ না?
সব সাড়ে তিনশো, আজকে যা দেখাবো সব সাড়ে তিনশো। হোমটেক্সের কাপড়, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড। এটা হচ্ছে পাকিজার এইচডি, পাকিজার এইচডি, পাকিজার বেস্ট কোয়ালিটি।
পাকিজার এইচডি না?
দেখেন খুবই সুন্দর।
কাপড় দেখেন, অনেক সুন্দর কাপড় দেখেন, স্মুথ।
এটা হলো কাঠালি কালার, একবার অরিজিনাল কাঠালি কালার।
এটা হচ্ছে কাঠালি কালার, খুব সুন্দর একটা ডিজাইন দুই পাশে।
সিলটা একটু দেখাই দেন ভাই, সিলটা একটু দেখাই দেন।
এই যে পাকিজার এইচডি, গজ তিনশো পঞ্চাশ টাকা মাত্র, গজ মাত্র তিনশো
এটা হচ্ছে পাকিজার এইচডি কাপড়।
ওকে ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ,
দুই কাবার চাদর চোদ্দোশো টাকা, কোলবালিশ সহ ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, সেলাই কমপ্লিট।
পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হয়।
পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ডেলিভারি চার্জটা একটু দিলেই হবে।
ওকে,
তারপরে এই একটা আছে পাকিজার বেড হোম, খুবই সুন্দর এবং খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয় একটা ডিজাইন।
এটা তো ভাই খুব সুন্দর ডিজাইন।
গজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আজকে যা দেখাবো সবগুলো সেম দাম, গজ তিনশো পঞ্চাশ টাকা। দুইটা মাথার বালিশ একটা চাদর, সেলাই কমপ্লিট চোদ্দশো টাকা। দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ একটা কিং সাইজ চাদর ষোলোশো পঞ্চাশ টাকা, সেলাই কমপ্লিট। সারা বাংলাদেশে
নতুন নতুন মামা দেখো, নতুন মামা দেখো।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে।
এই যে আরেকটা হিট প্রোডাক্ট,
এই যে আরেকটা হিট, খুবই একবারে ঈদের পরে আসছে এটা, খুবই সুন্দর। এটার কালার আছে তিনটা,
তিনটা কালার না,
তিনটা কালার। এটা হচ্ছে হ্যাপি হোমটেক্সের super exclusive, super exclusive.
super exclusive আর কি, সব থেকে ভালোটা।
হ্যাঁ, অনেক ভালোটা।
এটার উপর ভালো কাপড় হয় না,
জি, এটার উপর ভালো কাপড় না, এটা আমরা দোকানে আরো বেশি সেল করি, চারশো সাড়ে চারশো। তো আমরা আজকে সবগুলো সেম দামে দিচ্ছি, যেহেতু ভিডিও করতেছি সবগুলো সেম দামে দিচ্ছি, তিনশো পঞ্চাশ টাকা গজ।
সেম দামে। ওকে, দুই কাবার চাদর চোদ্দোশো টাকা, কোলবালিশ সহ ষোলোশো পঞ্চাশ টাকা কিং সাইজ চাদর।
দুইটা মাথার বালিশ একটা কিং সাইজ চাদর, ষোলোশো পঞ্চাশ টাকা কিং সাইজ চাদর,
সেক্ষেত্রে কেউ শুধু কাপড় নিতে চাইলে সাড়ে তিনশো টাকা গজ পড়বে।
সাড়ে তিনশো টাকা গজ, সেলাই মজুরি।
ওকে ডান। আর এটা দেখেন আমাদের সব থেকে হিট প্রোডাক্ট,
তারপরে এই একটা আছে ক্লাসিক্যাল হোমটেক্সের, এটা যারা ফুল পছন্দ করে না তাদের জন্য বেস্ট।
এটা না থাকলে আমাদের দোকানে চলে না।
যে কাপড়টা অনেক সফট,
খুবই কাপড়টাও সফট, ডিজাইনটাও খুবই সুন্দর।
কাপড়টা হাত দেওয়ার পরে বুঝতে পারবেন কতটুকু সফট কাপড় এটা।
এই যে দেখ
এটা হচ্ছে ক্লাসিক হোম টেক্সের কাপড় এটা।
ক্লাসিক্যাল হোমটেক্সের সিলটা দেখাই দেন, এই সিলটা দেখাই দেন, ক্লাসিক্যাল হোমটেক্স বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
সবগুলো আজকে আর কি যে যে কোম্পানি সব থেকে ভালো কোয়ালিটির কাপড় দেখানো হইতেছে, চাদরটা সুন্দর করে মেলান না ভাই, দেখুক, নাহলে বুঝবো কেমন চাদর সৌন্দর্যই তো বোঝা যাবে।
খুবই সুন্দর,
এই যে ওকে, খুবই সুন্দর ডিজাইন।
তারপরে একটা ডিজাইন দেখাইতেছি, যদিও পুরানো ডিজাইন কিন্তু খুব ভালো চলে, খুব ভালো চাহিদা আছে। এখান থেকে পাখিদের মাথার কথা। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। আজকে যতগুলো চাদর দেখাবো সবগুলো সেম কোয়ালিটি। যাদের ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার হয়, আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিব।
এটা কালার,
কালার দুইটা তিনটে কালার আছে বলতে চাইছি।
এই যে একটা ওইটার কালার না,
আর এটা কালার
জি, ওটা হচ্ছে আপনার,
এটা তো সম্পূর্ণ মেলা লাগবে না, সমস্যা নাই।
না, তাও দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর, না খুললে বুঝতে পারবেন না তো।
দেখেন দেখেন সমস্যা নেই।
এগুলো সবগুলাই সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়,
এটা অনেক সুন্দর, এই দেখেন
খুবই সুন্দর ডিজাইন।
একদম নিউ কালেকশনের,
তারপরে এই একটা আছে পাকিজা এইচডি, দুই পাশে পায়ে খুবই সুন্দর।
দুই পাশে পায়রালা না, যারা পারালা চান দুই পাশে পারালা।
ধরো ধরো ধরো, এই যে দেখেন,
অনেক সুন্দর। এই যে দুপাশে পাওয়া যায়।
খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দুইটা মাথার বালিশ একটা চাদর চোদ্দশো টাকা, দুইটা মাথার বালিশ একটা কিং সাইজের চাদর একটা কোল বালিশ ষোলোশো পঞ্চাশ। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর্মি ডিজাইনটা দেন, সব সব ছবি দিতে হবে। ওই কালোটা
তারপরে এই একটা আছে সাদার মধ্যে, খুবই সুন্দর, হাজারি ফুল বলে, আর্মি ডিজাইন বলে। আজকে যা নেবেন, হ্যাঁ তারপরে দেখাই, খুলে ফেলছি যখন দেখাই, সমস্যা নেই।
এটা ভাই খোলা লাগবে না, এটা খোলা লাগবে না, থাকে এটা, এটা দেখ, এটা হিট প্রোডাক্ট, এটা এটা ক্রাশ কালার,
এই খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই জনপ্রিয়। তারপরে একটা আছে ব্লু কালারের মধ্যে,
একটা আছে আগুন কালার, আগুন দেখলে পছন্দ এটা।
যে যেই দেখবে তারই পছন্দ হবে, যেই দেখবে তারই পছন্দ হবে, পছন্দ হবে না এমন কোনো মানুষ নেই।
কালার দেখেন, জাস্ট ওয়াও কালার।
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা চাদরেরই দুইটা বা তিনটা করে কালার আছে, দুইটা তিনটা চারটা পর্যন্ত কালার আছে।
সুন্দর করে ধরেন।
যাদের ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওই জায়গাটা নীলটা আছে, ওই নীল বাসন
এই যে দেখেন একটা নীল কালার, ব্লু কালার,
এই কালার হবে ভাই।
কালার আছে, ম্যাজেন্টা কালার আছে, ব্লু কালার আছে, হালকা অ্যাশ কালার আছে, কালারের অভাব নাই, কালারে কালারে ভরা, ডিজাইনে ডিজাইনে ভরা।
এটার কালার হবে চারটা কালার, কালার লাল কালার আছে, বিভিন্ন অনেকগুলো কালার আছে। এটার গজ মাত্র তিনশো পঞ্চাশ, যেটাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা গোছ।
জি, যাদের ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে
ভাই এই চেক মালটা দেন তো, চেকটা
তারপর এই একটা আছে চেক, খুবই সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন ডিজাইনের অভাব নাই, প্রচুর ডিজাইন আছে, শুধু সময়ের স্বল্পতা ভিডিওটা বড় হয়ে যায়, এর জন্য যতটুকু পারি ততটুকু দেখে।
প্রত্যেকটা প্রত্যেকটা চাদর তো খুলে দেখানো সম্ভব না এক ভিডিও।
আবার আগামী ডিজাইন এটাই।
আপনারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা যখন নতুন নতুন চাদরের ভিডিও নিয়ে আসবো আপনারা সবার আগে দেখবেন। দেখে আমাদের যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাকি কালারগুলো দেখাই দেবো। আচ্ছা, তারপরে এই একটা আছে হ্যাপি হোম টেক্সের সুপার এক্সক্লুসিভ, এটারও দুইটা তিনটা কালার আছে, হলুদ কালার, সাদা কালার, একটা আছে পেস্ট কালার, বিভিন্ন কালার আছে।
একটা ডিজাইন আছে,
আপনাদের কালার
খুবই সুন্দর কালার,
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। গজ মাত্র তিনশো পঞ্চাশ, দুইটা মাথার বালিশ, একটা চাদর, কিং সাইজের চাদর, সেলাই কমপ্লিট চোদ্দশো। দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশের কাভার, একটা কিং সাইজের চাদর, সেলাই কমপ্লিট ষোলোশো পঞ্চাশ। যাদের পছন্দ হয় স্ক্রিনশটে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে আমাদের। বাকিটা আপনারা কাপড় হাতে পেয়ে দেখে তারপরে আমাদের টাকা পেমেন্ট করবেন, সমস্যা নাই, কিন্তু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন।
আরে কি এখন ডাইরেক্ট আল্লাহ সাত মিনিট এটি কি
তো আমরা আজকে এই চাদরটা দেখায় আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করব।
আর বিরেকন।
দেখেন এটা হচ্ছে পাকিজা এইচডি, আর একটা চাদর পার্পল কালার, খুবই খয়েরি কালার, খুবই সুন্দর, একবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন।
রাজকীয় ডিজাইন, ডাইরেক্ট রাজকীয় ডিজাইন,
হ্যাঁ, একেবারে নতুন ডিজাইন, ক্লাসিক্যাল হোম টেক্সে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড। যাদের ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার আছে,
just wow colour, just wow.
প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার আছে, এটারও তিন চারটা কালার আছে। যাদের পছন্দ হয় ডিজাইনটা, যাদের ডিজাইনটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
চাদরটা সুন্দর করে ধরো রাজাক মিয়া।
তো আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।